আপু, এ আপু, কোনটি তুই?
কি রে? এই যে এটি সিম তুলিচ্ছি।
এই জঙ্গলের মধ্যে কি করিচ্ছিস?
আরে জঙ্গলের ভিতর সিম তুলিচ্ছি, দেখা পাচ্ছু না?
ও, দেখতেছি তো।
এই যে সিম, সিম, সিম তুলিচ্ছি।
তো এই জঙ্গলের মধ্যে সিমের গাছ লাগাছু, আর কোনো জায়গা পাসনি?
আরে না রে, এই সিমগুলা না অনেকগুলান জাগাত লাগাছি, কিন্তু সেগুলা জাগাত হয়নি কোষ। দুনিয়া ছাড়া আসে এই জঙ্গলের মধ্যে বিচি পড়ে একাই হচ্ছে। দেখ দিনি কি সুন্দর সিম, একে বিচি বিচি সিম।
এগুলা সিম না আনাজ? কে কি নামে কয়? এই সিম করলে তো সবাই গ্রামীণ ফোনের সিম ধরে ফেলবে রে।
আরে না, এলা সিম, অনেকে হয়তো আনাজ কয়, কিন্তু আমি সিমই কই।
হ্যাঁ, সেগুলা আনাজ নামে তো সবাই চিনে, তুই আবার আসে সিম করে লাগাই দিছিস। তাহলে তো এগুলা হলো সিমের সিম মানে তো যে এই ফোনের তোলা হয় সেগুলা সিম, তাহলে ওইটা আবার কি নামে ডাকবে? দুইটা তো সেম নাম হয়ে গেল।
আরে না, সিম, আমি সিম কই। দেখ, এলা সিম আজকাল রানলে সেই রকম স্বাদ লাগবে, বিচি বিচি কি সুন্দর সিম। এলা সিমের নাম কি জানিস? এলা সিমের নাম করিফলা সিম। আর ওই যে আর একটা আছে চওড়া চওড়া, ওই সিমও ভালো, এই সিমও ভালো। তো আমাক ভালো লাগে এই সিম, এই করিফলা, এই সিমগুলো আমাকে হেবি ভালো লাগে। কি সুন্দর দেখ। আয়।
ও, তা কি দিয়ে রানবো এগুলা সিম?
ভাজি কর্ম, ভাজি, সিমের ভাজি আমাকে হেবি ভালো লাগে। বিচি বিচি সিম ভাজি আমাকে সেই ভালো লাগে, অনেক ভালো। এদে দেখি, এদে দেখ, এ দেলা তো ধরিছে, দেখছু? তুই যে কলু জঙ্গল, জঙ্গল লয়, সিমের গাছ এরকম হয়ে চলে গেছে। এই দে দেখ কি সুন্দর গোটা গোটা বড় বড় সিম, ট্যাপ ট্যাপ করিচ্ছে বিচি রে বাবা, কি সুন্দর। সেদিনকে একদিন তুলে রান্ধিছি, যাথা সদ হয়নি, খায়া দেয়া তো সবাই করতে সেই সদ সিম আবার তুলে লিয়াই। তে আমি দেখনু যে জঙ্গলের মধ্যে এই জায়গাটি ভালো, কি সুন্দর হয়ে আছে। দেখ, ওই দে সুংসুঙ্গির গাছে তুটে গেছিল, তো গাছ আবার হলো ডাল ঝুড়ে দিছে, তো ওই জন্য ডালিয়া হয়ে গেছে। ও মা, কি উঁচাত, ওই দে হাতও পাতি না রে। তুই এনা প্যারাও দিচ্ছু না, তুই খালি তেকা তেকা দেখিচ্ছু, যা সর। দেখ, আই দেটি কি সুন্দর সিম, আই দিলাত।
তাহলে উচাত তোলা লাগবে না, এই যেগুলা কাছে কাছে যেগুলো আছে এগুলা তোল।
তাহলে তুই তুলা দিব না সেই কথা ক। ও ক্যামলা আলসা, আরে সিম তুলবা পারিস না, তুক দেখ কি হবে লেখো। আমি বেটি চল মানুষ, আমাকে যদি ইনকা করে আসে সিম তোলা লাগে জঙ্গলত বলে ভয়ে আসে না সিম তুলবে, তাহলে ভয়ক আমি জয় কর নলে চ এখন আন্দা বেড়া দে খা।
তো দেখি কতগুলা সিম পেলো, অনেকগুলা মনে হয় তুলে ফেলছো।
হয় হয়, এই যে দেখ, ওই দে ডালাত।
দেখি। ও আচ্ছা, অনেকটা সিম তুলে ফেলছো, এগুলা বিক্রি করবো নাকি?
আরে না, বাড়িত খাওয়ার জন্য তুলিতি, বিক্রি করিতি। এলা সার দেওয়া লয়, ফসফেট দেওয়া লয়, ওষুধ দেওয়া লয়, কিছু লয়। এত স্বাদের সিম বিক্রি করমো বাবা, কখনোই লয়।
বিক্রি করলে বড়লোক হয়ে যাবো, অনেক সিম তুলে ফেলছো।
তোর কথা নাই, সর সর, তোর কথা আর শুনবা মনে হচ্ছে না। যা হামে না করতি না, আমাকে সিম তুলা দে, সেটা পারিত না গো, খালি আমার সাথে ইয়া করিতু, তুই ভালোই লয়।
সো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের নওগাঁর আঞ্চলিক ভাষা? আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।